তো বন্ধুরা, কখনোই ভাবিনি যে খেলতে গিয়ে ভাই ম্যান অফ the ম্যাচের মেডেল পাবো, এত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। আর চলো প্রথম থেকে তোমাদেরকে বলি কোথায় গেছিলাম খেলতে, কোথায় ম্যান অফ the ম্যাচের মেডেল পেলাম। ফাইনালি বেরিয়ে পড়েছি আমার অ্যাপাচি গাড়িটা নিয়ে, বুট নিয়েছি ব্যাগের মধ্যে, এখন যাচ্ছি খেলতে, ফুটবল খেলতে। দেখো যে জায়গায় ফুটবল খেলতে যাচ্ছি সেইখানের ভিডিওটা ভাই আমার ইনস্টাগ্রামে 2 লাখ থেকে বেশি ভিউ হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দাদার সাথে দেখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুটবল টিমের, আমাদের টিমের একটা মালিক। মালিকের সাথে এখন কিছু কথা বলছি এবং মালিক বলছে তোমাদের টিমের যে প্লেয়ারগুলো, মিন্টুদা বলছে কই আসে, আমি বলছি আমি চলে এসেছি, এখন এরপরে আসছে প্লেয়ারগুলো সব পিছনে। আর ফাইনালি এখন চলে এসেছি মাঠে। এই মাঠটাতে ভাই ভিডিওটা যেটা করেছিলাম ভাই ইনস্টাগ্রামে 2 লাখের বেশি মানুষ দেখেছে, মানে কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগছে। আর ফাইনালি এখন কিন্তু নেমে যাচ্ছি ফুটবল খেলতে। তো বন্ধুরা নেমে গেছিলাম খেলতে এবং ক্যামেরাম্যানকে যাকে ফোনটা দিয়ে গেছিলাম সে ভাই খেলা দেখতে দেখতে ভিডিও করতেই ভুলে গেছে, মানে কি বলবো। আর প্রথম রাউন্ড কিন্তু টাইব্রেকারে দারুণভাবে জিতে গেছি। আর দেখতে পাচ্ছ ওই সাইডে এই প্লেয়ারগুলোকে হারিয়েছি, এই যে এই সাইডের প্লেয়ারগুলো বসে আছে ওই সাইডের প্লেয়ারগুলোকে হারিয়ে টাইব্রেকারে দারুণ কিন্তু জিতে গেছি। আর এই প্রদুদ্দা কিন্তু গোল ছিল, গোলে দাঁড়িয়ে ছিল প্রদুদ্দা। আর দেখতে পাচ্ছ এই প্লেয়ারগুলো এখন কিন্তু আমাকে কমিটিতে ডাকছি কি জন্য, চলো একবার ঘুরে আসি কমিটির থেকে। ভাই ম্যান অফ the match নেওয়ার জন্য ডাকছে, মানে ভাই এই জীবনে প্রথমবার ভাই ম্যান অফ the ম্যাচের মেডেল পাবো, চলো শুনে কিন্তু খুব ভালো লাগছে। চলো এখন ম্যান অফ the ম্যাচের মেডেলটা নিয়ে আসি। দেখো ভাই এই খেলাটাতে আমি বলছি সেরা প্লেয়ার মানে ঘোষিত হয়ে গেছি ভাই, ভাই শুনে এত ভালো লাগছে, মানে কি বলবো, এই প্রথমবার ভাই ম্যান অফ the ম্যাচের মেডেল পাবো। মানে অনেক সুযোগ পেয়েছিলাম কিন্তু ভাই গোল করতে পারিনি, শট নিয়েছিলাম কিন্তু প্রত্যেকটা বল মানে বডিতে লেগে গেছে, নাহলে হয়তো 3টা গোল দিতাম এই খেলাটাতে এই প্রথম রাউন্ডে।
আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলায় ম্যান অফ the match হয়েছে মিন্টু রয়। প্রাইজটি তুলে দিচ্ছে আমাদের বিশ্বজিৎ দা।
তাই কিন্তু সেই ভাই ভাই এখন আমার মজা, মানে কি বলবো, এত আনন্দ লাগছে কি বলবো তোমাদেরকে। দেখো প্রত্যেকটা
আজ মন খুঁজে পেল মনের খুশি।
দেখো man of the match man of the ম্যাচই হয়, ছোট হোক বা বড় হোক, ভাই এত আনন্দ লাগছে, মানে কি বলবো তোমাদেরকে। এরপর দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হবে। প্রথম রাউন্ডে কিন্তু ম্যান অফ the match পেয়ে গেছি এবং দ্বিতীয় রাউন্ডে এই দাদাদের সাথে খেলবো, দেখতে পাচ্ছ দাদারা প্র্যাকটিস করছে। এখন কিন্তু আমরা ড্রেস বেস করে রেডি হয়ে গেছি। এরপর ফোনটা ভাই একটা ভাইকে দিয়ে এখন ড্রেস বেস করে রেডি হয়ে নেমে পড়েছি মাঠে। এখন নামছি দ্বিতীয় রাউন্ড খেলার জন্য। আর দ্বিতীয় রাউন্ড খেলে কিন্তু চলে এসেছি ভাই। দ্বিতীয় রাউন্ডের খেলাটাও ভাই ভিডিও করতে ভুলে গেছে ভাই, বলছি আমরা মানে খেলা দেখতে দেখতে ভিডিও করতে ভুলে গেছি, মানে এত কষ্ট লাগছে আমার কি বলবো ভাই। মানে দ্বিতীয় রাউন্ডের খেলাটাও ভাই ভিডিও করেনি, মাঠের মধ্যে একটা গোল দিয়েছিলাম দারুণ, কিন্তু গোলটা আমি দিইনি, এই মনোজ ভাই কিন্তু গোলটা দিয়েছে ভাই, অসাধারণ একটা শট নিয়েছিল, মানে আমি পাসটা দিয়েছি এবং এই মনোজ ভাই একটা গোল এত সুন্দর একটা শট নিয়েছে একদম গোলে ডাইরেক্ট। আর ফাইনালি দেখতে পাচ্ছ দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় ভাই যে ম্যান অফ the ম্যাচের মেডেলটা সেটা কিন্তু ভাই মনোজ দা গোল দিয়ে পরে নিয়ে নিল ভাই, দারুণ কিন্তু একটা গোল করেছে, সত্যি অসাধারণ গোলটা দিয়েছে। তারপর সেমিফাইনালে হেরে যায় এবং কি বলবো, তারপর দেখতে পাচ্ছ ড্রেস বেস খুলে ড্রেস পরে নিয়েছে এবং এই যে দেখতে পাচ্ছ আরেকটা মালিক চলে এসেছে আমাদের টিমের সেট দা, সবাই দেখতে পাচ্ছ ড্রেস খুলে ড্রেস পরে নিয়েছে এবং চলো একটু পরেই প্রাইজ দেওয়া হবে আর প্রাইজটা নেবো। মানে খুবই কষ্ট লাগছে, মানে বুঝতে পারছো একটু ভুলের জন্য ভাই একটা গোল খেয়ে হেরে গেলাম, মানে ভাই আমাদের ইজি মানে কি বলে জিতা ম্যাচটা কিন্তু হেরে গেলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এই 10 কেজিটা পাবো আমরা, 10 10 আর 20 25, বুঝতে পারছো একটু ভুলের জন্য ভাই হেরে গেলাম, না হলে হয়তো ফাইনাল খেলতাম আজকে। আর খুবই খারাপ লাগছে, আর ফোনে চার্জ ছিল না তার কারণে আর ভিডিও বানাই না। দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন ভাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
ধরা।